নমস্কার, Khobordar Kotha noy। আজকে না বললেই না হয়, পরপর কয়েকটা ঘটনা এ রাজ্যের আইন শৃঙ্খলা নিয়ে নতুন করে প্রশ্ন তুলে দিল। প্রশ্ন অনেকদিন ধরেই আছে। রাজ্য প্রশাসনের কর্তা ব্যক্তিরা কি ভাবছেন আমরা জানি না, তবে সাধারণ মানুষ উদ্বিগ্ন। গতকাল আপনারা সবাই জানেন সংবিধান দিবস পালিত হলো সারা দেশেই এবং সংসদে যুগ্ম অধিবেশনের মতোই রাষ্ট্রপতি বক্তব্য রাখলেন, ভালোই লেগেছে। 76 বছর পূর্ণ হলো এই সংবিধানের। সেই দিনই ধর্মনগরে সিপিআইএম দলের একটি গণতান্ত্রিক মিছিল ছিল। ঠিক সিপিআইএম দলের না, ভুল বললাম, এটা সংযুক্ত কিষাণ মোর্চার মিছিল ছিল। অনুমোদন ছিল, অনুমতি ছিল। এই মিছিলে দুষ্কৃতকারীরা বর্বরোচিত আক্রমণ করে, দুজন মারাত্মক আহত অবস্থায় জিবি হাসপাতালে নিয়ে আসতে হয়েছে। এর ভেতরে একজন প্রাক্তন বিধায়ক অমিতাভ দত্ত, আরেকজন হচ্ছেন রতন রায়, তিনি সেখানকার সংযুক্ত কিষাণ মোর্চার কার্যকরী কমিটির সদস্য। এই অবস্থার তার কিছুদিন আগে চুরাইবাড়ি থেকে বাড়িতে ফেরার পথে মা তার শিশু সন্তানটিকে নিয়ে যাচ্ছিলেন স্কুল থেকে বাড়িতে। যাওয়ার পথে দুষ্কৃতকারীরা তাদের গাড়ি দিয়ে নিয়ে গাড়িতে এসে তাকে স্কুটি থেকে নামিয়ে কুপিয়ে হত্যা করেছে বাচ্চাটাকে, এবং মা এখন শিলচরে চিকিৎসাধীন। এছাড়াও আরও অনেক কটা ঘটনা আছে। উদয়পুরে কালকে আরেকটি ঘটনাও ঘটেছে। একজন মেয়ে আরেকটি ছেলেকে পাওয়া গিয়েছে গাড়ির ভেতরে গুলিবিদ্ধ অবস্থায়, মৃত অবস্থায়। মেয়েটিকে নাকি গলা টিপে হত্যা করা হয়েছে এবং পিস্তলটিও পাওয়া গিয়েছে। কোথায় যাচ্ছি আমরা? এই নিয়েই নানা প্রশ্ন আমাদের মনে জেগেছে। সেখান থেকে একটু মুক্তি পেতে চাই এবং কি হচ্ছে এই ব্যাপারটা জানার জন্য রাজ্যের বিশিষ্ট আইনজীবী পুরুষোত্তম রায় বর্মনের কাছে এসেছিলাম। তিনি আমাদের একটু সময় দিয়েছেন, ব্যস্ততা রয়েছে, তিনি আমাদের বলবেন। পুরুষোত্তম দা, কোথায় চলেছি আমরা?
নতুন করে তো কিছু বলার প্রয়োজন পড়ে না। এই যে তিনটি ঘটনা আপনি উল্লেখ করলেন, এগুলো তো সবগুলোই বর্তমান যে আইনের শাসন ত্রিপুরায় নেই, এটা নতুন করে আবার জানান দিল। আমরা সাধারণ নাগরিকরা প্রতিদিনের অভিজ্ঞতায় দেখছি এই রাজ্যে আইনের শাসন নেই। কালকের দিনটি একটি বিশেষ দিন ছিল, কারণ কালকে সারা দেশে সংবিধান দিবস হিসেবে উদযাপিত হয়েছে।
এবং ঘটনাচক্রে কালকে আমাকে ইকফাই বিশ্ববিদ্যালয়ের তরফ থেকে আমন্ত্রণ করা হয়েছিল সংবিধান দিবস উপলক্ষে আলোচনা করার জন্য। আমি সেখানে আলোচনায় বলেছিলাম, এটা আবারও বলার প্রয়োজন মনে করি এখানে, যে সংবিধানকে রক্ষা করার জন্য সেমিনারে বক্তৃতা কিংবা সেমিনার আয়োজন করাই যথেষ্ট নয়। আজকে প্রয়োজন পড়ছে রাস্তায় দাঁড়িয়ে সংবিধানকে রক্ষার জন্য আন্দোলন করা, রাস্তায় নামা, তবেই সংবিধানকে আমরা রক্ষা করতে পারব। আমি বলেছিলাম, যখন কোনো শিশু নারীকে দুষ্কৃতিকারীরা হত্যা করে তখন সংবিধানের সেখানে হত্যা হয়, কিংবা যখন কথা বলার বাক স্বাধীনতা প্রয়োগ করার তথাকথিত অপরাধে কোনো নাগরিককে জেলে পোরা হয়, তখন কিন্তু সংবিধানকে গলা টিপে শ্বাসরুদ্ধ করা হয়। কিংবা যখন কোনো অভিযুক্ত ব্যক্তির বিরুদ্ধে অভিযোগ প্রমাণ না করে তার বাড়ি বুলডোজার দিয়ে ঘুরিয়ে দেওয়া হয়, তখনও কিন্তু সংবিধানের উপর বুলডোজার চালানো হয়। এবং আমাদের দেশে প্রতিদিন সংবিধানকে এভাবে গলা টিপে মারার চেষ্টা চলছে। এবং আমি আরেকটা কথা বলেছিলাম যে মুখে সংবিধানের কথা বলা আর অন্তরে সংবিধানকে বিশ্বাস করা, সংবিধানের প্রকৃতি বিশ্বাস রাখা, আস্থা রাখা, দুটোর মধ্যে ফারাক আছে। আমরা সংবিধান দিবসে অনেক ভণ্ড তপস্বীর কথা শুনবো, যারা বক্তৃতা করবে, সংবিধানের নামে শপথ করবে, আর তারাই প্রতিদিন সংবিধানকে হত্যা করার জন্য প্রতিদিন দেশের মানুষের উপর আক্রমণ করছে। এই আমার বক্তৃতা ছিল। কেন বললাম? কারণ এই যে সংবিধান দিবসের দিনের প্রত্যেকই ঘটনা দেখুন, ধর্মনগরে সংযুক্ত কিষাণ মোর্চা কিংবা কৃষক মোর্চা, এর মধ্যে সিপিআইএম দলের কর্মীরা তারাই অধিক সংখ্যক ছিলেন, তারা সেখানে মিছিল করছিলেন। কারণ কালকে যেমন সংবিধান দিবস ছিল, ঠিক তেমনি গতকাল কৃষক আন্দোলনের পঞ্চম বর্ষ পূর্তি ছিল, ঐতিহাসিক কৃষক আন্দোলন ভারতবর্ষের বুকে।
ঐতিহাসিক কৃষক আন্দোলন।
সেই মিছিল করছিলেন, মিছিল করার অধিকার আছে, মিছিলের জন্য পুলিশের আগাম অনুমতি নিতে হয় না, এটা একটা ভুল ধারণা, পুলিশের জানান দিতে হয়। যাই হোক, তারা অনুমতি নিয়েই মিছিল করছিলেন। সেই মিছিলে প্রকাশ্য দিবালোকে দুষ্কৃতিকারীরা আক্রমণ করলো এবং পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলো ও দুষ্কৃতিকারী কারা, তাদের রাজনৈতিক পরিচয় কি, তাদের ঠিকানা কি, তারা কোন দলের রাজনীতি করেন, তারা শাসক দলের কোন কোন স্তরের নেতা, এটা সবাই জানেন, পুলিশ জানে। এবং পুলিশের সামনে এইভাবে মিছিলের উপর আক্রমণ করে দুজন তিনজনকে গুরুতর আহত করা হলো। এটা কি সংবিধানের উপর আক্রমণ নয়? আমি সংবিধান দিবস করব, আমি সংবিধানের নামে শপথ করব, আমি সংবিধান দিবসে সবার জন্য টুইট করব, আর আমার লোকজনই সংবিধান দিবসে আমার যে সাংবিধানিক অধিকার, মিছিল করা, প্রতিবাদ করা, সমাবেশ করা, সে অধিকার প্রয়োগ করতে গিয়ে আমরা আক্রান্ত হব, রক্তাক্ত হব, পুলিশ প্রশাসন দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে, তাহলে ঘটনাটা কি হচ্ছে? আসলে যারা সংবিধানের জন্য দরদ দেখাচ্ছে, এক হচ্ছে কুমিরের কান্না, তারা সংবিধানে বিশ্বাস করেন না। আমাদের রাজ্যে এই জিনিসই হচ্ছে। তার ফলে যেটা ধর্মনগর হলো, এটা নতুন কিছু নয়, সন্ত্রাস আবার তারা নতুন করে শুরু করতে চাইছে। 2017 সনের 18 সন থেকে এই রাজ্যে লাগামহীন সন্ত্রাস চলছে। এখানে বিরোধী দলের হয়ে কাজ করা, কথা বলা, মিছিল করা, মিটিং করা, ভোট দেওয়া, এগুলো অপরাধ, কার্যত অপরাধ হয়ে গেছে। এখানে ত্রিপুরাতে সংবিধানকে কার্যত ছুটিতে পাঠিয়ে দেওয়া হয়েছে। এবং অদ্ভুত কাণ্ড, একেই বলে যে ভণ্ড তপস্বী কিংবা বিড়াল তপস্বী। যারা মানে বিড়ালের তপস্যার মধ্যে তো কোনো রকম আন্তরিকতা থাকে না, বিড়ালের নজর সবসময় রান্না করে হেসেলের দিকে, মাছের দিকে থাকে। ঠিক তেমনি আজকে যারা সংবিধান দিবস দিবস করছেন, তারা সংবিধানে বিশ্বাস করেন না, তারা মনুবাদে বিশ্বাস করেন, তারা গণতন্ত্রে বিশ্বাস করেন না, তারা ব্যক্তি স্বাধীনতা বিশ্বাস করেন না, তারা আইনের শাসনে বিশ্বাস করেন না বলেই ত্রিপুরা রাজ্যে প্রশাসনের মদতে, রাজ্য সরকারের প্রত্যক্ষ মদতে এক সন্ত্রাসের পরিবেশ কায়েম করা হয়েছে 2018 সন থেকে। প্রথম দিন থেকে বুলডোজার আক্রমণ, বিরোধী দলের রাজনৈতিক অফিসগুলোকে বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া, প্রথম থেকে সার্বিক আক্রমণ। এর মধ্যে দাঁড়িয়েও বিরোধী রাজনৈতিক দলের কর্মীরা লড়াই সংগ্রাম করছেন। কালকের আন্দোলনের উপর আক্রমণ আর একটা ভয়ঙ্কর ঘটনা, এটা একটা দিক গেল। আর আইনের শাসন নেই, আমরা সবসময় জানি আক্রমণটা প্রথম শুরু হয় বিরোধীদের উপর, বামপন্থীদের উপর। কারণ প্রতিবাদের মুখ যদি বন্ধ করা যায়, আন্দোলন যদি বন্ধ করা যায়, মানুষকে যদি ভীত সন্ত্রস্ত করে রাখা যায়, তাহলে কি হবে? মানুষ প্রতিবাদ করবে না, প্রতিরোধ করবে না, তখন আইন শৃঙ্খলার অবনতি হলেও মানুষ চুপ করে থাকবে। আর দেখুন ত্রিপুরা রাজ্যের অবস্থা, আমরা হত্যা, খুন এগুলোর সাথে আমরা অভ্যস্ত হয়ে গেছি। কিন্তু আমরা কি কখনো ভাবতে পারি যে 7-8 বছরের একটি মেয়েকে রাস্তায় কুপিয়ে হত্যা করবে? রক্তাক্ত ধারালো অস্ত্রের আঘাতে মেয়েটিকে হত্যা করা হলো। মা মেয়ে স্কুটি করে ওদের বাড়ি ফিরছিল,
ছেলে, শিশু, শিশু, হ্যাঁ
ছেলে শিশু স্কুটি করে বাড়ি ফিরছিল ধর্মনগরে।
হ্যাঁ হ্যাঁ
মা তো এখন শিলচরে কোথাও খুব সম্ভবত মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, আমরা জানি না সেই লড়াই মা জয়ী হবে কিনা, নাকি মৃত্যুর কাছে হার মানবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা আশা করি সুস্থ হয়ে ফিরে আসবে। কিন্তু শিশুটিকে তো, ছেলেটিকে তো খুন করা হলো, শিশু হত্যা, এ তো ভয়ঙ্কর ঘটনা। কোথায় পুলিশ? এই পুলিশ মাধবীর বিরুদ্ধে তো তৎপর, 3টা মামলা মাধবীর বিরুদ্ধে দেওয়া হয়েছে, আর এই দুষ্কৃতিকারীদের ধরতে পারে না, একজনকে ধরেছে। লজ্জা করে না এই পুলিশের? লজ্জা করা উচিত নয়।
হ্যাঁ, না না, কোনো
এবং কালকে দেখলাম উদয়পুরে গাড়ির মধ্যে এক যুবক যুবতীর মৃতদেহ, আর গাড়ির বাইরে যুবকের মৃতদেহ।
মৃত। হুম হুম।
আত্মহত্যা না খুন, পুলিশ বলতে পারে না, এগুলো কিনারা হবে না। পুলিশের আরক্ষা বাহিনীর যত বিক্রম, যত দাপট সাধারণ নিরীহ মানুষদের উপর। দেখুন, যারা খুন করছে তারা ধরতে পারছে না, ওয়াগন ব্রেকারদের ধরতে পারছে না, নেশাখোরদের ধরতে পারছে না। অন্যদিকে সিটুর সমাবেশে যারা এলো, কি জানি
ওভারব্রিজ দিয়ে হেঁটে
ফ্লাইওভার দিয়ে হেঁটেছিল, তার জন্য তাদেরকে অ্যারেস্ট করে জেলে রেখে দেওয়া হয়েছে 14 দিন ধরে। কি বা আদালতের বা কি ভূমিকা, আমি অনেক সময় ওকে ভাবি আদালত কোন জায়গায় যাচ্ছে, আদালতও 14 দিনে পুলিশ জেল হাজত দিয়ে দিচ্ছে।
বেল হয় না, দিয়ে দিচ্ছে।
তো এই রাজ্যের অবস্থা কোন জায়গায় যাচ্ছে? তো এবং এটা স্পষ্ট, শাসক দলের মাটি পায়ের তলায় মাটি একদম সরে যাচ্ছে। সেই কারণে দেখবেন মুখ্যমন্ত্রী বিরোধীদের বিরুদ্ধে রাজনৈতিক বিষোদ্গার করছে, এবং এর কোনো যুক্তি নেই, ভিত্তি নেই, কোনো তারা ওনারা নিজেদের দলের সমস্যা মিটাতে পারছে না। গৃহবিবাদ, আভ্যন্তরীণ দলীয় কোন্দল, সভাপতি কে হবে এখন ঝুলে রয়েছে। আমরা এতদিন ধরে জানতাম বিজেপি একটা নাকি শৃঙ্খলা পরায়ণ দল, সেখানে দলীয় শৃঙ্খলাই শেষ কথা। সেখানে দেখলাম দলীয় সভাপতি নির্বাচন করতে পারছে না, কে কে কাকে নির্বাচিত করা হবে এ নিয়ে গোষ্ঠীকন্দল প্রকাশ্যে। এইগুলো থেকে এবং জনসমর্থন ক্রমশ সরে যাচ্ছে। সিটুর সমাবেশে যে অভূতপূর্ব জনপ্লাবন হলো, এ তো মানুষের স্বতঃস্ফূর্ত ক্ষোভ মানে রাস্তায় নেমে এসেছে। সেই কারণে তারা এই ধরনের পাল্টা সন্ত্রাস করার চেষ্টা করছেন। এটা ভয়ঙ্কর। এই ধরনের সন্ত্রাস আমরা প্রচণ্ড তীব্র নিন্দা জানাই। এবং এটা সংবিধান দিবসে যে ঘটনাগুলো ঘটলো এবং সংবিধান দিবস উদযাপন করার পর আমরা আজকে এখানে বলছি, এখানে সংবিধান সত্যিই বিপন্ন, সংবিধান এখানে সত্যিই বিপন্ন। যারা সংবিধান দিবস পালন করছেন তারাই সংবিধানকে বিপন্ন করছেন, তারাই সংবিধানকে প্রতিনিয়ত শ্বাসরুদ্ধ করে হত্যা করার চেষ্টা করছে।
পুরুষোত্তম, একটা অংশ আপনাদের বলা হলো না, সেটা হলো সংবিধান দিবসেই ধর্মনগরে কংগ্রেস ভবন আক্রান্ত হয়েছিল, ব্যাপকভাবে একটা ভাঙচুর হয়েছে। আজকে কংগ্রেসের বিধায়ক, দীর্ঘদিনের বিধায়ক এবং এক সময়কার মন্ত্রীও বীরজিৎ সিনহা ধর্মনগরে গিয়েছিলেন এসপির অফিসে অভিযোগ জানাতে, তাকেও প্রায় ঘেরাও করে ফেলা হয়েছিল। তিনি প্রতিবাদ করেছেন, এসপি ঘটনাটা দেখেছেন, তার যে ভেতরে সিসিটিভি আছে তাতে দেখে তিনি কী সব নির্দেশ টির্দেশ দিয়েছেন। এই যে ঘটনাগুলি পরপর হচ্ছে, কিরকম?
এই দেখুন, বীরজিৎ সিনহাকে, অর্থাৎ বিরোধী দলের নেতা কর্মী সমস্ত কোনো তারা কোনো রাজনৈতিক কর্মসূচি নিতেই পারবেন না। যখনই রাজনৈতিক কর্মসূচি নেওয়া হবে এইভাবে অবরোধ করে রাখা হবে, এইভাবে লেঠেল বাহিনী, বাইক বাহিনী, হেলমেট বাহিনী তাদেরকে ঘিরে ধরে রাখবে। এটা শুধু বীরজিৎ বাবুর ক্ষেত্রে হয়নি, অনেকের ক্ষেত্রে এই ঘটনা ঘটে। কোনো কর্মসূচি নিতে দেওয়া হয় না। এই রাজ্যে বিরোধী দলের কাজকর্ম, স্বাভাবিক গণতান্ত্রিক কাজকর্মের ক্ষেত্রে প্রতি মুহূর্তে এই ধরনের হস্তক্ষেপ করছে বাইক বাহিনী, হেলমেট বাহিনী। কিছু বিভ্রান্ত যুবক, তাদেরকে আমরা দোষ দিই না, সেই যুবকদের বিভ্রান্ত করা হচ্ছে, তাদেরকে নেশা সামগ্রী তুলে দেওয়া হচ্ছে, তাদের হাতে নেশার অস্ত্র তুলে দেওয়া হচ্ছে। তারা এগুলো করছে, তাদের ভবিষ্যৎ নষ্ট করছে, তাদেরও ভবিষ্যৎ নষ্ট করা হচ্ছে, তাদেরকে ল্যাটেল বাহিনীতে পরিণত করা হচ্ছে।
ঠিক,
এবং এই রাজ্যে তো একদম গণতন্ত্র নেই বললেও কম বলা হবে। গণতন্ত্রের শ্মশান ভূমিতে এই রাজ্যকে গণতন্ত্রের শ্মশান ভূমিতে পরিণত করা হয়েছে। এই ঘটনাগুলো, এই যে গণতন্ত্র, বাক স্বাধীনতা, ব্যক্তি স্বাধীনতা, সভা সমাবেশ করার অধিকার, ন্যূনতম গণতান্ত্রিক অধিকার এই রাজ্যে নেই, ন্যূনতম গণতান্ত্রিক পরিবেশ এই রাজ্যে নেই। একটা শাসক দল, একটা ফ্যাসিস্ট সন্ত্রাস সারা রাজ্যে করছে এবং পুলিশ, প্রশাসন, আরক্ষা দপ্তর তারা তো ঠুটু জগন্নাথ হয়ে গেছে। আজকে পুলিশও তো পশ্চাৎ দেশে পুলিশ ওসিকে মেরে পশ্চাৎ দেশে আঘাত করে মাটিতে ফেলে দেওয়া হয়েছে। সেই দৃশ্য তো পুলিশ সারা রাজ্যের মানুষ দেখেছে এবং তাদের বিরুদ্ধে এমন ধারাই পুলিশ মামলা করলো, ওদের মানে লজ্জাও নেই। তারা সন্ধ্যার সময়, দুপুরে কোর্টে গেল, সন্ধ্যার সময় আস্তে আস্তে বেরিয়ে এলো। তাদের বিরুদ্ধে অভিযোগ কি? তারা পুলিশকে, ওসিকে পশ্চাৎ দেশে পদযুগল দিয়ে আঘাত করেছে, করে মাটিতে ফেলে দিয়েছে এবং আমরা সৌভাগ্য সেই ওসির প্রাণ বেঁচে গেছে। তারপরেও কিন্তু পুলিশ এত নরম ধারায়, এত মিষ্টান্ন দিয়ে তারা আপ্যায়ন করলো, তারা বিকালে এসে চা খেতে বাড়িতে চলে এলো, আদালত তাদের জামিন দিয়ে দিল।
একদম আদালতও প্রশ্ন তুলল না।
এই কি আদালতও প্রশ্ন তুললো না, কোথায় আমরা আছি?
ঠিক, এই জায়গায় দাঁড়িয়ে পুরুষোত্তমদা একটা লাস্ট সর্বশেষ প্রশ্ন, এই যে পরিস্থিতিটা সৃষ্টি হচ্ছে রাজ্য প্রশাসন, এবং আপনাকে একটা ঘটনা বলি, এই যে গতকাল যে আক্রমণটা হয়েছে ইয়েতে ধর্মনগরে, সেখানে পুলিশ সশস্ত্র অবস্থাও ছিল না, খালি হাতে পুলিশ গিয়েছে, আমরা মানে যা ভিডিও টিডিওতে এসেছে আমাদের কাছে। আজকে সকালে আহত অমিতাভ দত্তকে যখন আগরতলায় নিয়ে আসছিল, আমার এটা উচিত হয়নি যদি আমি স্বীকার করে নিচ্ছি, অমিতাভ দত্তর সঙ্গে কথা বলার সুযোগ হয়েছিল। এখন পর্যন্ত পুলিশ তার কাছে গিয়ে কিছু জানতেও চায়নি, অভিযোগ জানানো সত্ত্বেও নামে ধামে সব বলে দেওয়া হয়েছে।
পুলিশ কিচ্ছু করবে না, পুলিশ কিচ্ছু করবে না। এই ধরনের এ রাজ্যের বেরিয়ে তো আমরা আসবোই।
এখান থেকে বেরিয়ে আসার পথটা কি?
এবং আমি একটা কথা বারবার বলি, সন্ত্রাস, গুন্ডামি এগুলো কোনোদিনই শেষ কথা বলে না। যারা এগুলো করছে, যারা মনে করছে এগুলো করে চিরদিন তারা এইভাবে মানুষের মুখ বন্ধ করে রাখবে, তারা মূর্খের স্বর্গে বাস করছে। তাদের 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 ধারণা নেই, যখন মানুষের প্রতিবাদ সংহত হয়ে মানুষের ধৈর্যের বাঁধ ভেঙে যাবে, তখন যখন মানুষ নেমে আসবে, শান্তিপ্রিয় মানুষ, তখন শান্তিপ্রিয় মানুষের সামনে যখন তারা পড়বে, তারা পালানোর পথ খুঁজে পাবে না। এবং সন্ত্রাস করে কোনো দিন কোনো দিন গণতান্ত্রিক আন্দোলন, মানুষের প্রতিবাদ এগুলোকে দমন করা যায় না। তাহলে তো ইতিহাস অন্যভাবে লেখা হতো, তাহলে তো সন্ত্রাসীরা অন্ধকারের জীবরা ইতিহাস রাজত্ব করতো, ইতিহাসের গতিপথ পরিবর্তন করতো, কিন্তু তারা পারে না। সাময়িক মনে করছে তারা, কিন্তু এটা তাদের দুর্বলতার লক্ষণ, যাদের জনসমর্থন নেই। কারণ তারা জানে গত 7 বছরে তারা রাজ্যের মানুষের জন্য কিচ্ছু করেনি, বিজ্ঞাপন ছাড়া। দুর্নীতি, ত্রিপুরার যে দুর্নীতি মানে অতীতের সমস্ত রেকর্ড অতিক্রম করেছে। অতীতের সমস্ত রেকর্ড ছাপিয়ে গত 7 বছরে ত্রিপুরার যে দুর্নীতির সীমাহীন বিস্তার, এখানে কোটি কয়েকশো হাজার হাজার কোটি টাকার দুর্নীতি, তাদের পক্ষে মানুষ রাস্তায় কান পাতলেই শোনা যায় মানুষের কি বিক্ষোভ। মানুষ বলছে যে ভয় ভুল করেছি আমরা। আমরা যারা এখনো কিছুদিন আগেও শাসক দলের পক্ষ ছিল, তারা বলছে যে আমরা কিচ্ছু পাইনি, আমরা শুধু ভাষণবাজি আর ফ্লেক্সের ছবি আর তাদের ভালো ভালো চেহারা, নধর চেহারা ছাড়া আমরা কিচ্ছু পাইনি, আমাদের হাড় মাংস বেরিয়ে যাচ্ছে। মানুষ কিন্তু প্রতিবাদ মুখর হয়ে উঠছে এই কারণে এগুলো করছে, কিন্তু এগুলো করে পার পাওয়া যাবে না। মানুষের প্রতিবাদ, শান্তিপ্রিয় মানুষ, গণতান্ত্রিক মানুষ শেষ কথা বলবেই, এটা নিশ্চিত। এবং এগুলো তাদের দুর্বলতার লক্ষণ। যাদের পক্ষে জনসমর্থন নেই, যাদের কাছে সাফল্যের কোনো দাবি নেই, যাদের ইতিহাসটা হচ্ছে গত 7-8 বছর ধরে ত্রিপুরা রাজ্যের মানুষের সাথে বিশ্বাসঘাতকতার ইতিহাস, তারা ভাবছে এইভাবে সন্ত্রাস করেই পার পেয়ে যাবে, কিন্তু তারা মূর্খের স্বর্গে বাস করছে। তাদের ভুল অচিরেই ভাঙবে, এইটুকু আমরা নিশ্চিতভাবে বলতে পারি।
ইতিহাসই সেটা বলে, এটা কিন্তু বানানো কথা না। ইতিহাস যদি মানেন তাহলে ইতিহাস সে কথা বলে। আমরা অনুষ্ঠান শেষ করার আগে বলি যে আমরা এখনও আশা করছি দুষ্কৃতীরা ধরা পড়বে। আইনের শাসন প্রতিষ্ঠা করার দায়িত্ব কার সেটা বুঝুন। রাজ্যে প্রশাসন আছে কিনা সেই নিয়ে যে প্রশ্নচিহ্ন উঠেছে, সেই প্রশ্নচিহ্ন যাতে না থাকে তার ব্যবস্থা প্রশাসনকেই করতে হবে। আজকে এইটুকুই থাক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে নমস্কার।